nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
সৌদি আরবের রিয়াদের আলসৌয়াদি পার্কে হয়ে গেল বাংলাদেশি কনসার্ট। রিয়াদ থেকে মোহাম্মদ আল আমিন বিন নান্নু মিয়ার তথ্য চিত্রে বিস্তারিত।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, brahmanbaria।
Riyadh season 2023 big টাইমের আয়োজনে বিশ্বের ৭টি দেশ তাদের নিজ দেশের সংস্কৃতির উপস্থাপনা করতে অংশগ্রহণ করে। সুদান, পাকিস্তান, ইন্দোনেশিয়া, ভারত, ফিলিপাইন ও শ্রীলঙ্কার পাশাপাশি এই কনসার্টে বাংলাদেশও ছিল। অংশগ্রহণকারী সকল দেশ তাদের নিজ রূপ ও সংস্কৃতি তুলে ধরতে খাবার দোকান, পোশাক, সংগীত আয়োজন সহ বিভিন্নভাবে নিজেদের দেশকে বিশ্বের দরবারে তুলে ধরেন। ৩ ডিসেম্বর থেকে ৯ ডিসেম্বর পর্যন্ত চলা এই আয়োজনে বাংলাদেশি গায়ক মাহমুদুল ইমরানের কনসার্টটি ছিল বেশ আকর্ষণীয়। কনসার্টটি আয়োজকরা ২ দিনের জন্য ঘোষণা করেন, ৭ ও ৮ তারিখ। কিন্তু বিশাল জনস্রোত আর মানুষের অকল্পনীয় সমাগমের কারণে আয়োজকরা কনসার্টটি একদিন পিছিয়ে শুধুমাত্র ৮ তারিখের জন্য উন্মুক্ত করে দেন। প্রায় ৩ লক্ষাধিক মানুষের আগমনে রিয়াদের অতীতের সব রেকর্ড ভেঙে দিয়ে কনসার্টটি উপভোগ করেন সর্বসাধারণ। News desk, Nabinagar Titas TV.
দর্শক একসাথে। আমি এমন একটা, এমন একটা, যে তুমি আমি ছাড়া অন্য কেউ নাই। আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমি আমি ছাড়া অন্য কেউ নাই। যে তুমি আমি ছাড়া অন্য কেউ নাই। যে তুমি আমি ছাড়া অন্য কেউ নাই। I love you all. পেছনে দর্শক হাতগুলো দেখতে চাই একসাথে।
সব তারা আছে তীরের গভীরে, মাঝে মন যে করে রাখবো তোকে সেখানে। তুই কি দাঁড়িয়ে গেছি দাঁড়িয়ে, হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন সবই। তুই কি
কেমন করে এত অচেনা হলে তুমি? সবাই একসাথে একটু গাইবো। কিভাবে এত বদলে গেছি এই আমি, জোরে একটু শুনতে চাই। ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো। তোমরা আমার চেয়ে ভালো বলছে, একটু জোরে শুনতে চাই। তুমি কেন তোমাকে ছাড়া ছেলে মেয়ে ভোকাল আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, জোরে চিৎকার শুনতে চাই।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, brahmanbariya.
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।